রাখে হরি মারে কে, নিয়তি হোটেলের মালিক, নাম তার নিয়তি সরকার। মহৎ উদ্দেশ্য নিয়ে সূর্যোদয় হোমের মুকবধির বাচ্চাদের তাদের জীবনে চলার পথে কোনো বাধা যেন না আসে, কর্মজীবনে তাদেরকে বিভিন্ন রকমের শিক্ষাদানের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন স্বাবলম্বী করার জন্য। আগামী দিনে তাদের বেঁচে থাকার দিনগুলি যেন বাধা হয়ে না দাঁড়ায়। নিয়তি হোটেলের দিদি তার জীবনের কাহিনী তুলে ধরেন আমাদের NATIONAL TIMES NEWS Facebook চ্যানেলে। 15 বছর ধরে তিনি একসময় দীর্ঘ চালাঘরের মধ্যে হোটেল চালিয়ে আজকে তার সফলতা অর্জন করেন। বর্তমানে উত্তর দিনাজপুরের ডিএম সাহেবের কাছে সরকারি ঘরের জন্য আবেদন করেন ও ডিএম সাহেব আবেদনের সাড়া দিয়ে তিনি ঘরও পান। নিয়তি হোটেলের দিদি তার দীর্ঘ অভিজ্ঞতা কাজে লাগাবার জন্য সূর্যোদয় হোমের মুকবধির মেয়েদের স্বাবলম্বন করার জন্য এগিয়ে আসেন এবং আরও কি কি বললেন নিয়তি হোটেলে দিদির মুখ থেকে শুনে নেব। রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NATIONAL TIMES NEWS।
নমস্কার। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি কর্ণজোড়া ডিএম অফিসের সংলগ্ন তেঁতুলতলা নিয়তি হোটেলে। আপনারা চোখ রাখুন ন্যাশনাল টাইম নিউজের ফেসবুক চ্যানেলে। এক নজিরবিহীন দৃশ্য আমরা আপনাদের দেখাবো। আমরা আজকে এই নিয়তি হোটেলে এসে জানতে পারি কর্ণজোড়া সূর্যোদয় চিলড্রেন হোম, যা ডিফেন্ডার বলে পরিচিতি এলাকার মানুষ, এই হোমের যারা থাকেন মহিলা এবং বাচ্চারা, তাদেরকে এক মহৎ উদ্দেশ্য নিয়ে কাজে শিক্ষাদান করছেন এই হোটেলে, নিয়তি হোটেলে এক দিদি, তার নামও নিয়তি। আমরা জেনে নেব তার মুখ থেকে এই হোটেলে এই সূর্যোদয় হোমের বাচ্চাদের কিভাবে এই কাজে লাগিয়ে তাদের ভবিষ্যতের জায়গা তৈরি হবে, এই মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা নিয়তি হোটেল দিদির কাছ থেকে আমরা জেনে নিচ্ছি। আপনার নাম?
নমস্কার, আমার নাম নিয়তি সরকার।
আপনার বাড়ি?
বাড়ি বগুড়া।
আচ্ছা, আজকে আপনার এখানে এই যে হোটেলে সূর্যোদয় চিলড্রেন হোমে বাচ্চাদের আপনাদের এখানে কাজ করছে, বিভিন্ন রকম আপনার শুনলাম আপনার মহৎ উদ্দেশ্যে তাদেরকে এই কাজ শেখাচ্ছেন। এই কাজ শেখানোর উদ্দেশ্যে আপনার কিরকম লাগছে এবং কি বলবেন, কেন এই কাজটা আপনি করছেন?
প্রথম অবস্থা আমার ভালোই লাগছে যে এরা কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, এরা কি করবে, কি করে খাবে? একদিন আমার হোটেলে বসে স্যার একদিন ওদের উনি যে বড় স্যার আছে, প্রিন্সিপাল স্যার এবং ডিএসডব্লিউ স্যার, উনি আলোচনা করছিলেন যে এই বাচ্চাদের কি করা যায়।
প্রিন্সিপাল স্যার
হ্যাঁ, ওরা আলোচনা করছিলেন।
আলোচনা করছিল।
তো আমি বললাম যে স্যার আমাকে দিবেন, আমি একটু চেষ্টা করে দেখি যদি ওরা কিছু করে খেতে পারে। আমার উদ্দেশ্যটা এটাই, আর কিছু না। যে হ্যাঁ, যে আমি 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 তো হোটেল চালাচ্ছি, এরা যদি ভবিষ্যতে কোনো হোটেল খুলতে পারে নিজেরা, বা কোনো হোটেলে কাজ করে খাচ্ছে, বা নিজেদের পায়ে মানে নিজেরা ব্যবসা করবে, এরকম যদি কিছু করাতে পারি, সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে যদি সরকার কোনো সহযোগিতা করে ওদের, তাহলে ওরা নিজে পায়ে দাঁড়াবে।
এই যে একটা মহৎ উদ্দেশ্য তাদের, তারা নিজস্ব হোটেল তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে।
এই উদ্দেশ্যই আমার, আমার অন্য কোনো উদ্দেশ্য নেই।
আপনি এখানে কতদিন ধরে এই হোটেল করছেন?
আমি 2006 থেকে।
2006 সাল থেকে এখানে হোটেলের ব্যবসা করছেন।
হ্যাঁ, তখন তো হ্যাঁ হোটেলে ব্যবসা করছি, কিন্তু তখন আমাদের ঘরটর ছিল না। যাই হোক, প্রশাসনের সাহায্যে সহযোগিতায় আমরা এবার একটু নিজে ঘর পেয়েছি। আমার মতো যদি ওরাও নিজে পায়ে দাঁড়ায় করে খেতে পারে, এটাই আমার ইচ্ছে, আর কিছু না।
নমস্কার, আপনারা শুনলেন নিয়তি হোটেলের দিদি যে আজকে তার মহৎ উদ্দেশ্য সূর্যোদয় চিলড্রেন হোমের বাচ্চাদের স্বাবলম্বন করে তাদের নিজের কর্মস্থান সংস্থান করে তারা তাদের জীবিকা অর্জন করে যেন চলতে পারে, এই উদ্দেশ্যে তিনি একদম তাদেরকে মন থেকে এই কাজে শিক্ষাদান করছেন। এই মহৎ উদ্দেশ্যের জন্য আপনারা আমাদের নজর রাখুন ন্যাশনাল টাইম নিউজের ফেসবুক চ্যানেলে। তাদেরকে ধন্যবাদ দিন, নজর রাখুন, দেখতে থাকুন, আমরা আবার আসবো। ধন্যবাদ।